আমি এখন যেখানে আছি সেটা পর্তুগিজদের এক ঐতিহাসিক ফোর্ট ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। তো সকালবেলায় আমি এবং আমার সহকর্মী কলেজের সূর্যেন্দুদা দুজনে মিলে বেড়াতে বেড়াতে চলে এলাম কিছুটা ইতিহাসের টানে। কিন্তু এখানে এসে দেখলাম যে ভারতবর্ষের ইতিহাস এবং পুরাতত্ত্ব কীভাবে অবহেলিত হয়ে আছে। সেই পর্তুগিজদের ফেলে রাখা কামান, যেটা সেই শয়ে শয়ে বছরের ইতিহাসের সাক্ষী বহন করছে, সেটা কীভাবে অবহেলিত হয়ে পড়ে আছে। এবং এটা কিছুদিনের মধ্যেই যদি সংরক্ষণ করা না হয় তাহলে তো একটা আমরা ইতিহাস থেকে বঞ্চিত হয়ে যাব।
একটা বিষয় একটা বলি, সেটা হচ্ছে যে আমরা হয়তো বিভিন্ন জিনিস দেখতে বিভিন্ন দূর দূরান্তে যাই, অথচ একটা ঘরের কাছে একটা ইতিহাসের একটা বিষয়, যেটা দুটো কামান, পর্তুগিজদের ইতিহাস, পর্তুগিজদের স্থাপত্য এবং এটা কেল্লার মাঠ ছিল, সেটা ধ্বংসাবশেষ হয়ে গেছে। আমার সঙ্গে আছে আমাদের বন্ধু সহদেব, যিনি এখানকার ভূমিপুত্র, এখানকার বাসিন্দা। সেও প্রায় আজকে 20 বছর এখানে আছে, কিন্তু সেও এই কামানটা কখনো দেখেনি। তো আমি এটা বলতে চাইছি সেটা হচ্ছে যে প্রশাসনের কাছে যে এইগুলোকে একটু যদি সংরক্ষণ করা যায়, কিছু মানুষের কাছে তো পৌঁছানো যাবে যে তারা এগুলো সম্পর্কে জানতে পারবে এবং তাদের কাছে এটা একটা গবেষণারও বিষয় হবে। আমরা শুধুমাত্র স্থাপত্য, চাকচিক্য, হ্যাঁ, আধুনিক অন্তর্সজ্জা বা বিভিন্ন রকমের, হ্যাঁ, প্রাকৃতিক সৌন্দর্য দেখে বেড়াই, অথচ ইতিহাসের একটা জায়গা সেখানে একটা অবহেলিত আছে।
একদম।
এটা একটু খারাপ লাগছে। এবং এটা যদি সংরক্ষণ করা যেত, সে যে কোনো সরকার মিলেই, তাহলে হয়তো খুব ভালো হতো, এখানকার স্থানীয় মানুষও হয়তো জানতে পারতেন। এটাই আমি বলবো।
না হলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে তো এই ইতিহাসগুলো, পুরাতত্ত্ব এগুলো সব নষ্ট হয়ে যাবে।
এটা এই যে গঙ্গার মানে নদীর পাড়ে পড়ে আছে, কত শত বছর ধরেও পড়ে আছে, তাও আমরা হয়তো জানি না।
হ্যাঁ,
আর এটা ইতিহাসটাও যে কত শত বছরের সেটা কেউই আমরা জানি না। হঠাৎ করে আমরা খুঁজে পেলাম বা দেখতে পেলাম। কিন্তু এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে যদি সরকার জানাতো আমাদের কাছে, হ্যাঁ, তো হয়তো একটা মিউজিয়াম হতে পারতো।
আর এভাবে এভাবে পড়ে থাকে এরকম এক দুটো কামান, হ্যাঁ, যেটা শয়ে শয়ে বছর আগের সাক্ষ্য বহন করছে, সেটা এইভাবে অবহেলিত হয়ে পড়ে আছে, এটা আমাদের দেশেই সম্ভব। আমরা চাইবো যে এটা সংরক্ষণ করা হোক এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে এগুলো আরও বেশি তুলে ধরা হোক। কি তাই তো সূর্যদাদা?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, এটা আমরা চাইব। এবং আমাদের বন্ধু আছেন সহদেব পানুয়া, সেও একই চাইছে এবং সেও একটা দরখাস্ত এখানকার প্রশাসনিক মহলে করবে বলেছে যে যাতে করে এটা যদি সংরক্ষণ করা যায় তাহলে খুব ভালো হবে। আমরা হয়তো ভবিষ্যতে আবারও আসবো, দেখতে যেন পাই এটা সরকারি কোনো জায়গায় স্থান পেয়েছে যত্ন সহকারে। ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি তো আজকে থেকে।